তোমাদেরকে আমি সতর্ক করতেছি, তোমাদের রেস্টুরেন্ট কোনো ময়লা যাতে এখানে না পড়ে। যদি কোনো ময়লা, পলিথিন, প্লাস্টিক ময়লা এখানে ফেলো, তাহলে তোমাদের কিন্তু আমি এখানে বন্ধ করে দেব। এই ফুটপাতের মধ্যে কেউ বসবে না, কোনো ধরনের কিছু বসবে না, মানুষ হাঁটতে পারতেছে। কে বসাইছে এখানে? এই জায়গায় বসাইছে কে? কোনো বই দেন। এটা পানি যাতে উঠে, তোরার কারণে পানি উঠে। এটা প্রত্যেকটা এটা ময়লা টয়লা যেন না ফেলো। রাস্তার কে গেল কি? এটা মানুষ ফুটপাত সব। বলে দিছে যে তাদেরকে এই বর্ষাকাল পর্যন্ত কোনো ধরনের মাটি যাতে অথবা সেখানে তারা যাতে রাস্তা কোড়াকুড়ি না করে, এই ব্যাপারে তাদেরকে সতর্ক করেছি আমি মৌখিকভাবে এবং লিখিতভাবে তাদেরকে আমি জানিয়ে দিয়েছি আমার অফিস থেকে। তো আশা করছি এটা ইনশাল্লাহ হবে না। আমি বিশেষ করে হালিশহর এলাকায় তারা এত বেশি কোড়াকুড়ি করেছে, সেখানে মানুষের চলাফেরা করতে কমপ্লিটলি এই যে দুর্ভোগে পরিণত হয়েছে এবং সেখানে আমি তাদেরকে বলেছি অনতিবিলম্বে কাজ শেষ করতে। এরা কাজ শেষ করলে পরে ইনশাল্লাহ হালিশহর এবং আগ্রাবাদ এলাকা যেখানে যেখানে সমস্যাগুলো হচ্ছে সেগুলো আমরা সলভ করে দেবো। কারণ আমাদের রাস্তা করার জন্য ইনশাল্লাহ বাজেটও আছে এবং আমাদের সব কিছু প্রস্তুত আছে। তো কাজেই এই ওয়াসার কাজটা শেষ হলে আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা রাস্তার কাজ আমরা ধরবো। শুধু ওই ওইসব এলাকা না, চট্টগ্রাম তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়ার পরেও যদি কোনো ধরনের ইনস্ট্রাকশন তারা না মানে, অবশ্যই তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। আমি তাদেরকে কিন্তু বলেছি, আমি তাদের ইঞ্জিনিয়ারকে বলেছি, ইঞ্জিনিয়ারকে ডেকে বলেছি, তাদের ওখানে এমডি সাহেবকে বলা হয়েছে, সেখানে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। তারপরেও যদি তারা এই ধরনের বর্ষাকালে এইসব কাজ করে জনদুর্ভোগ করে, অবশ্যই তাদের ব্যাপারে কিন্তু আমি কড়া ইনস্ট্রাকশন আমি দেওয়ার পরে যদি না হয় আমি অন্য ব্যবস্থা নেব।
ভাই, মশার বিষয়টা একটু যদি বলেন।
মশা, আপনারা জানেন যে মশক নিধন অভিযান একশো দিনের একটা ক্র্যাশ প্রোগ্রাম চলছে। আমরা তুলনামূলকভাবে যদি আমি বলি যে দুই হাজার চব্বিশ, দুই হাজার তেইশ, দুই হাজার পঁচিশে এখন পর্যন্ত নয়শো সাতান্ন জন ডেঙ্গু চিকুনগুনিয়াতে আক্রান্ত হয়েছে পুরা চট্টগ্রাম জেলাতে। এটা শুধু চট্টগ্রাম শহরে না, অনেকে এটা নিয়ে আবার মিস ইন্টারপ্রিটেশন করছে। চট্টগ্রাম শহরে টোটাল চারশো সাতচল্লিশ জন চারশো সাতচল্লিশ জন ডেঙ্গু চিকুনগুনিয়াতে আক্রান্ত হয়েছে এবং সেখান থেকে দুইজন মারা গেছে, দুইজন ডেঙ্গুতে মারা গেছে। চিকুনগুনিয়াতে এই ধরনের মারা যাওয়ার কোনো হিস্ট্রি নেই। তবে চিকুনগুনিয়া ডেঙ্গুর মধ্যে পার্থক্য হচ্ছে ডেঙ্গু একটা হিমোরেজিক শক হয়ে যায় এবং সেটাতে হয়, এই জন্য আর্লি যাদের সিমটম দেখা যায় আমি তাদের প্রতি ইনস্ট্রাকশন দিচ্ছি দ্রুত আপনাদের যে অ্যান্টিজেন টেস্টটা করবেন। আমাদের সিটি কর্পোরেশন অ্যান্টিজেন টেস্ট এটা ফ্রি করে দিচ্ছি আমরা, যদি চান সেখানেও করতে পারেন, কিন্তু সব জায়গাতে এই টেস্টটা হয়, আপনারা টেস্ট করে ফেলবেন এবং দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন যাতে করে ডেঙ্গু হিমোরেজিক শকের দিকে না যায়। আর চিকুনগুনিয়ার ব্যাপারে বলছে, এটা তো আতঙ্কিত হওয়ার কিছুই নেই, এটা আসলে ফ্যাটাল রেট এবং ডেথ রেট ইনশাল্লাহ নেই। বাট the thing is আপনারা সাফারার হবেন, এই জন্য আপনাদেরকে প্রাথমিকভাবে শুধুমাত্র প্যারাসিটামল যে ট্যাবলেট সেটা খেলেই হবে, আর বেশি করে পানি পান করবেন। আর এখানে একটু জয়েন্ট ফুলে যায় অনেক সময়, জয়েন্ট পেইন হয় চিকুনগুনিয়াতে, that's all, এবং এটা একটু ভোগান্তি হয়। কাজে এটাতে মানে আপনাদের এত বেশি আতঙ্কিত হওয়ার কিছু নেই। ধন্যবাদ।